সিনেমা ইন্ডাস্ট্রিতে কে নিজেকে নায়ক এবং হিরো মনে করে অথচ তার কোনো হিট সিনেমা নাই? অনেকে তাকে ডিগবাজি নায়কও বলে।
দেখব। হিরো আলম।
হিরো। প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকে ধাধা অনুষ্ঠান দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমি রাসেল রানা আছি। দর্শক শ্রোতা, চলে আসছি জাতীয় স্মৃতিসৌধে, পেয়ে গেছে নতুন আমাদের এক প্রতিযোগী, এক আপু। তো আমরা ধাধা খেলবো, তার আগে আপুর পরিচয় নেই। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি নাম আপনার?
লামিয়া ইসলাম মায়া।
আপনি কি করেন?
আমি পড়াশোনা করি, Inter first year.
কোন ক্লাসে আছেন? Inter first ইয়ারে। তো আপু, আপনার জন্য আমার পক্ষ থেকে পাঁচটি প্রশ্ন থাকবে, তিনটে অ্যান্সার সঠিক হলে আপনার জন্য আমার পক্ষ থেকে ছোট্ট একটি গিফট আছে। রেডি আপনি?
ওকে.
আমরা শুরু করি। প্রথম প্রশ্ন, সিনেমা ইন্ডাস্ট্রিতে কে নিজেকে নায়ক এবং হিরো মনে করে অথচ তার কোনো হিট সিনেমা নাই? অনেকে তাকে ডিগবাজি নায়কও বলে।
দেখব। হিরো আলম।
হিরো আলম।
হ্যাঁ।
আচ্ছা, এখানে হিরো আলমকেও নেওয়া যায়। তো হিট কোনো সিনেমা নাই, তো নিজেকে নায়ক এবং হিরো দাবি করে। তো আমরা সেকেন্ড প্রশ্নে যাই। আপু কিন্তু প্রথম অ্যান্সারটা রাইট দিয়েছে। সেকেন্ড প্রশ্ন, কোন জিনিস গরুর চারটা, মেয়েদের দুইটা?
কোন জিনিস গরুর চারটা, মেয়েদের দুইটা? মিষ্টি জানো?
মেয়ে বললেও ভুল হবে, সবারই দুইটা থাকে।
উম,
এটা দিয়ে আমরা অনেক জায়গায় যেতে পারি।
পা।
পা, রাইট অ্যান্সার। একটু সহজ করে দিয়েছিলাম। তিন নম্বর প্রশ্নে যাব। ম্যাঙ্গো, ম্যাঙ্গো মানে তো আম না? আচ্ছা, ম্যাঙ্গো থেকে কি বাদ দিলে মানুষ হয়ে যাবে?
জি।
শুধু জি
জি ও।
গো থাকে কি তাহলে?
হুম। ম্যান। ম্যান অর্থ মানুষ।
ম্যান মানে ম্যান অর্থ মানুষ। তিনটার ভিতরে তিনটে অ্যান্সার রাইট। লাস্ট লাস্ট প্রশ্নে যাচ্ছি, সরি চার নম্বর প্রশ্নে যাচ্ছি। পঁচাশিটা ভালো আপেল থেকে একটি পচা আপেল ফেলে দিলে আর কয়টা আপেল থাকবে?
হুম, চুরাশি।
চুরাশিটা।
হুম।
শিওর?
হ্যাঁ, পঁচাশিটা, একটা বাদ দিলে তো চুরাশিটা থাকে।
আপুর অ্যান্সারটি ভুল, যারা অ্যান্সারটি জানেন অ্যান্সারটি দিয়ে যাবেন। আপু লাস্ট প্রশ্ন, বৃষ্টির দিনে আপনি সন্ধ্যাবেলা চা খাচ্ছেন, আপনারা কয়জন চা খাচ্ছেন?
দুইজন।
দুইজন। শিওর?
হুম।
কে কে?
আমি আর মিষ্টি।
অ্যান্সারটা নিতে পারছি না কিন্তু আমি।
আর কেউ নাই, আমি আর মিষ্টি চা খাই।
আর একটু ভালোভাবে প্রশ্নটা শুনেন।
হুম।
বৃষ্টির দিনে আপনি সন্ধ্যাবেলা চা খাচ্ছেন, আপনারা কয়জন চা খাচ্ছেন?
জানো? বলো। দুইজনই তো ছিলাম, বলো।
দুইজন?
বলো বলো।
কয়জন?
তিনজন।
তিনজন। এই আপু জানে তিনজন, রাইট অ্যান্সার। তবে ওই আপু জানে এটা, আপু দিতে পারে নাই। পাঁচটার ভিতরে তিনটা অ্যান্সার হান্ড্রেড পার্সেন্ট সঠিক। আপু কিন্তু বিজয়ী হয়েছে। পাঁচটার ভিতরে তিনটা অ্যান্সার সঠিক হলেই বিজয়ী হয়। আপুর জন্য আমার পক্ষ থেকে একটি গিফট, যেহেতু আপু একজন স্টুডেন্ট, আপনার জন্য একটি পেন আমার পক্ষ থেকে।
Thank you.
আপু কেমন লাগলো ধাধা খেলে?
অনেক ভালো লাগলো।
এই ফার্স্ট ধাধা খেললেন, অভিজ্ঞতা একদমই নেই।
হুম। একদমই নাই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে পার্টিসিপেট করার জন্য। আর যারা ভিডিওটি দেখলেন, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন প্রতিযোগী নিয়ে। ভালো থাকবেন সবাই।